লেবার দলীয় প্রধান স্যার keir starmer যে বাংলাদেশিদের নিয়ে যে উদাহরণ দিয়েছেন যে তিনি ক্ষমতায় গেলে পরের দিন বাংলাদেশিদেরকে যুক্তরাজ্য থেকে বের করে দিবেন, সেই বক্তব্য তিনি বারবার বিবৃতি দিচ্ছেন যে এই বক্তব্য তিনি কোনো উদ্দেশ্য প্রণোদিত হয়ে দেননি বা কোনো পার্সোনাল অ্যাটাক করেননি, তিনি একটা একটি মাত্র উদাহরণ দিয়েছেন। হ্যাঁ, এটা আমরা বাংলাদেশিরা সবাই জানি যে এটা একটা উদাহরণ, কিন্তু আপনি যে উদাহরণ দিয়েছেন বাংলাদেশের নাম নিয়ে, এতে তো বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হয়েছে আস্থা বিশ্বের কাছে। আপনি মন্ত্রী হতে যাচ্ছেন, আপনার বক্তব্য কিন্তু বিশ্বের সবাই দেখেছে এবং দেখবে। আপনি যদিও কোনো উদ্দেশ্য প্রণোদিত হয়ে এই বক্তব্য দেননি সেটা আমরা জানি এবং বুঝতে পেরেছি, কিন্তু আপনি যে বাংলাদেশের নাম নিয়েছেন সেটার জন্য আপনি এখনো কেন ক্ষমা চাননি? আপনি আপনার বক্তব্য এখনো কেন অটল রয়েছেন? আপনি অনতিবিলম্বে বা british bangladeshi সহ বাংলাদেশের কাছে ক্ষমা চান এই নাম উদাহরণ হিসেবে টেনে আনার জন্য, কারণ আপনি যে উদাহরণ দিয়েছেন এই উদাহরণ দেওয়ার কারণে যে বাংলাদেশের ভাবমূর্তি অনেক নষ্ট হয়েছে সেটা কি আপনি বুঝতে পেরেছেন? আপনি এখনো আপনার বক্তব্য থেকে সরে আসছেন না। আপনি মিডিয়া নাকি আপনার এই কথাগুলারে অন্যভাবে প্রকাশ করেছে বা অন্যভাবে তুলে ধরেছে, আপনি সেভাবে বলেননি। আপনি কিন্তু সেভাবে বলেননি এটা ঠিক, কিন্তু আপনি তো বলেছেন উদাহরণস্বরূপ বাংলাদেশের নাম নিয়ে, তাই কেন আপনি এখনো বাংলাদেশের কাছে ক্ষমা চাচ্ছেন না, british বাংলাদেশিদের কাছে ক্ষমা চাচ্ছেন না? এদেশে কিন্তু অবৈধ বাংলাদেশিরা না বেশি, এদেশে অবৈধ কিন্তু আছে ইন্ডিয়ান, চায়না, আফ্রিকা সহ অন্যান্য দেশের। কারণ বাংলাদেশিরা যদি বছরে দশ হাজার আসে, ইন্ডিয়া থেকে দেড় লাখের উপরে আসে, চায়না থেকে দুই লাখের মতো মানুষ আছে। কারণ এদেশের জনসংখ্যা কিন্তু সবচেয়ে বেশি চায়না এবং ইন্ডিয়া সহ অন্যান্য দেশে। বাংলাদেশের বাংলাদেশি কমিউনিটি কিন্তু এদেশে এত বড় নয়, পাকিস্তানের চেয়েও কম বাংলাদেশিরা। তাহলে কেন আপনি বাংলাদেশকে নিয়ে উদাহরণ দিবেন? বাংলাদেশে বাংলাদেশিদের নিয়ে উদাহরণ দেওয়া british বাংলাদেশিদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। এই বক্তব্য দেওয়ার জন্য যে আপনার ভুল হয়েছে বা বাংলাদেশের উদাহরণটা আপনার দেওয়া ঠিক হয়নি, আপনি তো কোনো দেশের উদাহরণ না দিয়ে আপনি কিছু বলতে পারতেন যে যারা এদেশে অবৈধ আছে তাদেরকে আমরা বের করে দিব। আর যদি বলতে হয় তাহলে তো আপনি যারা এদেশে বেশি অবৈধ আছে এ ধরনের কোনো একটা দেশের নামও তো নিতে পারতেন। কারণ এদেশে কিন্তু বুটে করে বাংলাদেশিরা আসে না, বাংলাদেশিরা আসে বিমানে করে, ভিসা নিয়েই আসে। আসার পরে তো কিছু সংখ্যক আছে যে যাদের ভিসা হয়তো মেয়াদ চলে গেছে, কিন্তু আফ্রিকা সহ অন্যান্য দেশ থেকে যারা বুটে করে এদেশে প্রতিদিন শ শ হাজার হাজার লোক আসতেছে, এই দেশের নামগুলো কেন আপনি দিলেন না? বাংলাদেশিরা যেখানে বিমানে ফ্লাইটে করে আসে এদেশে, বাংলাদেশির এদেশের ইকোনমির ইকোনমির মধ্যে কত অবদান রাখতেছে। এদেশের বাংলাদেশি রেস্টুরেন্টে থেকে ব্রিটেনে মিলিয়ন পাউন্ড বছরে আপনারা ট্যাক্স পাচ্ছেন। আপনাদের ইকোনমির মধ্যে এই বাংলাদেশিরাই কিন্তু অনেক কিছু যোগান দিয়ে আসছে। বাংলাদেশের রেস্টুরেন্টের ট্যাক্স ট্যাক্সের পয়সা থেকে এদেশের ইকোনমি অনেক স্ট্রং হচ্ছে এবং মিলিয়ন বিলিয়ন পাউন্ড কিন্তু বা এই বাংলাদেশি রেস্টুরেন্টের কাছ থেকে ট্যাক্স পাচ্ছে ব্রিটেন। তাহলে কেন আপনি বাংলাদেশিদের নিয়ে এই ধরনের মন্তব্য করবেন? বাংলাদেশিরা কিন্তু থেমে যাবে না, আন্দোলন অব্যাহত রাখবে এবং সব জায়গায় কিন্তু বাংলাদেশিরা বিভিন্নভাবে প্রতিবাদ প্রতিরোধ করতেছেন এবং বিভিন্নভাবে বিবৃতি দিচ্ছেন, কারণ এটা বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে আপনার এই বক্তব্য।